দুর্গাপুরের তিরিশ নম্বর ওয়ার্ডে দুর্গাপুর বাজারে বন্ধ ব্যর্থ করতে তৃণমূল কংগ্রেস একটি মিছিল বার করে। যখন মিছিলটি দুর্গাপুর বাজারে বিজেপি পার্টি অফিসের সামনে দিয়ে অতিক্রম করে, তখন তৃণমূলের কর্মী সমর্থকেরা বিজেপি পার্টি অফিসের উদ্দেশ্যে গালিগালাজ করে। তৃণমূল কংগ্রেসের বক্তব্য, দুর্গাপুরের স্টেশন বাজারে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার টিকিট কাউন্টার ভাঙচুর করেছে বিজেপি। অবিলম্বে বিজেপি পার্টির অফিস বন্ধ করতে হবে। বিজেপির বক্তব্য, তৃণমূলের নেতাদের মদতে তৃণমূল কর্মী সমর্থকরা আমাদের পার্টি অফিস বন্ধ করতে বলেছে এবং গালিগালাজ করেছে। আমরা কোনো দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার টিকিট কাউন্টার ভাঙচুর করিনি। দুর্গাপুর থেকে জিৎ মিশ্রা রিপোর্ট, নিউজে।
জনতা পার্টির কেউ অভিযুক্ত হয়, আমি দায়িত্ব নিয়ে বলছি, প্রশাসন আইনের মোতাবেক কাজ করবে।
জেলা কোন পিছায়
আমরা আমরা কোর্টকে সম্মান করি, ল অ্যাবাউট পিপুল, আমরা আমরা আইনগতভাবেই সেটার মোকাবেলা করব। এর দায়িত্ব তৃণমূল কংগ্রেসকে অর্পণ করা হয়নি। নবান্ন অভিযানের ক্ষেত্রে কালকে যে ন্যাক্কারজনকভাবে পুলিশের লাঠিচার্জ, তার পরিবর্তে আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার যিনি আজকের বন্ধের ডাক দিয়েছেন বারো ঘন্টা, সেই বন্ধ অত্যন্ত সাবলীলভাবে আমরা মানুষের কাছে অ্যাপিল করে করছিলাম। আমাদের কাছে খবর আছে, এখানকার যারা স্থানীয় তৃণমূলের কার্যকর্তা তারা কেউ এই ঘটনায় উস্কানিমূলক রাজনীতিতে পা দেয়নি। পঙ্কজ রায় সরকার সদ্য সিপিএম থেকে যিনি তৃণমূলে যোগ দিয়েছেন, তিনি প্রভোগ করে এই জিনিস ঘটনা ঘটিয়েছেন, কারণ তাকে এখন বুকে জামা পরে ঘুরতে হচ্ছে আমি তৃণমূল।
কি করেছে তারা? তারা কি করেছে?
বলছি, তারা কি পার্টি অফিসে হামলা চালায়?
তিনি প্রভোগ করে পার্টি অফিসে ঢোকার চেষ্টা করেন।
কাদের পার্টি অফিস?
আমাদের যারা সিনিয়র নেতৃত্ব আছে, কল্যাণ দুবে, অভিজিৎ দত্ত থেকে শুরু করে মন্ডল প্রেসিডেন্ট, সকলে মিলে শান্ত মাথায় সেই পরিস্থিতিটাকে ট্যাকেল করেছে এবং এই পরিস্থিতির যে ন্যাক্কারজনক পরিস্থিতি তৈরি করলো, এই রাজনীতি কখনো তিরিশ নম্বর ওয়ার্ডে হয়নি। এটা পঙ্কজ রায় সরকার পার্টি অফিসে ঢুকে সিপিএম এর কায়দায়, সিপিএম এর যে হারমাদি কালচার, সেই হারমাদি কালচারকে পঙ্কজ রায় সরকার পরিত্যাগ করতে পারেননি।
আপনাদের পার্টি অফিস কি ভাঙচুর করার চেষ্টা করেছে?
ওনার রক্তে এখনো সিপিএম আর মনে তৃণমূল বাসনা নিয়ে ঘুরছেন। ওনার এই বাসনা পরিপূর্ণ হবে না। আমরা রাজনৈতিকভাবেই পঙ্কজ রায় সরকারকে মোকাবিলা করবো আগামী দিনে।
উনি কি নিজে উপস্থিত ছিলেন আজকে?
সক্রিয়ভাবে উপস্থিত থেকে এই জিনিস ঘটনা ঘটিয়েছে, এর জন্য উনি সম্পূর্ণভাবে দায়ী, আর এর খেসারত ওনাকে দিতেই হবে।
ওটা আমরা তো খুঁজতে গেছিলাম। সকালবেলা রাজ্য সরকারের বাস টার্মিনাল ভাঙচুর করেছে। হ্যাঁ, রাজ্য সরকারের সম্পত্তি হচ্ছে যে ভাঙচুর করেছে। গোটা রাজ্যে বিজেপি হচ্ছে যে একটা অশান্তির পরিবেশ তৈরি করতে চাইছে। আর আমাদের কাছে ভিডিও আছে, সকালবেলা এসবিএসটিসি ভাঙচুর করেছে। ওকে তো খুঁজতে গেছিলাম, পেলাম না। কোথা থেকে বেরোলো গর্ত থেকে? কোথাও পাওয়া যাচ্ছে দেখুন তো ওকে, কোথাও পাওয়া যাচ্ছে ওকে? রাজ্য সরকারের সম্পত্তি মানে আমার আপনার সবার ট্যাক্সের পয়সা, কোথায় পাওয়া যাচ্ছে না।